যার যেখানে রিজিক আছে আল্লাহ হেয়ানেই মগে লইয়া যায়। যেমন হচ্ছে মোর আজকে কোনো প্রোগ্রামই ছিল না, কালকে মিলাদ টিলাদ হওয়ার পরে রিল্যাক্সে ঘুমাইতেছিলাম। এর মধ্যে ঝুমুর ফোন আইছে, ভাবি বৃষ্টি হইতাছে চইল্লা আহেন, মোরা মুড়ি মাখায় খামো। যেই কথা সেই কাজ, দৌড়াই গেলাম গা। আসলে আপনাদের কাছে একটা দুঃখের কষ্টের কথা কই হোনেন। মোর ইদানিং এমন ক্ষুধা লাগে, মনে করেন খাওয়া টাওয়া শেষ হইলে কই কি আর খাইতাম না, মুই এখন ডায়েট করুম। কিন্তু ডায়েটের কথা যখনই কই কেমন জানি মোর খিদা আরও 6 গুণ বাইরে যায়। মনে করেন ডায়েটের কথা কইছি কেমনে জানি ব্রেনটে শুইনা লায়, এরপরে মোর খিদা লাগতেই থাকে, লাগতেই থাকে। এর লেগে কইলাম ঝুমু যখনই মোরে কইছে ভাবি চইল্লা হেন, মুইও দৌড় দিছি। আমার যাওয়ার কথা শুইনা মোর জামাই কয়, এই শুনছো খাওনের কথা না, তুমি আর কি ঘরে থাকতে পারো, কি করবো কন, বৃষ্টি হইতাছে, ঝড় হইতাছে, ঝড় ঠিক না, দুঃখ থুকু মুই একটু বেশি কইয়া লাইছি। বৃষ্টি পড়তাছে গুড়ি গুড়ি, এই গুড়ি গুড়ি বৃষ্টি দেখে হকল মানুষের কিন্তু চা কফি অথবা মুড়ি মাখা বুট মাখা এই খাইতে মন চায়। মোরও ঠিক এরমটাই মন চাইতেছিল। একবার চিন্তা করছিলাম মুই যাইতাম না, এরপর আবার চিন্তা করি ঝুমু আবার আমারে ফোন দিয়ে কইতেই আছে ভাবি আসেন আর কমু না, যেহেতু কইছে আর আমি থাকতে পারিনি বুঝছেন। লগে লগে গাড়িতে সরি বাসাতে নেমে গেছি। মোর আবার একটু ভুলভাল হইতে পারে, এগুলো নিয়ে আবার কেউ কোনো মাইন্ড টাইন্ড করেন না বুঝছেন। দেখ মোরা অলরেডি চলে আইছি, মানে তার আগে আবার একটু কাম সেরে আইছিলাম। মোরা গেছিলাম একটু পানি পুনি আনতে, পানি আনতে গেছি, মোরা আবার খাওয়ানোর পানি আনতে যাই বুঝছেন। বাংলাদেশে তো ডিপ টিউবওয়েলের পানি থাকে, যে কেউ যায় লইতে পারে, এখানে সব পানি কিনেই খাইতে হয়। কেনা ছাড়া বাইরে ভাই হাঁটতেও পারবেন না। আপনি রাস্তায় যে হাঁটেন সেটার ট্যাক্সটা পর্যন্ত দেওয়া লাগে, আপনি রাস্তায় হাঁটছেন কেন? যাক, এই ফর্দ নিয়ে যদি বসে আপনাদের কাছে কই আর শেষ করতে পারবো না, মোর ভিডিও শেষ হয়ে যাবে, মোর কথা আর শেষ হতো না। যাই আমার ছোটো পোলা, হ্যাঁ রে, হে এক জায়গায় গেলে যে তাল বাহানা করে, হেরাতে চাবি দাও, হেরাতে গাড়ির চাবি দাও, হেরাতে এটা দাও ওইটা দাও, মনে করেন হ্যাঁ রে পাট নিতে নিতে আমাকে 6 দিন জায়গা। যাক মোরা এখন কামের কথা আসি। তো জুমু আমাগুলোকে সব রেডি টেডি কইরা থুইয়া দিছে, মোরা এখন শুধু যামো ও মাহাইব মোরা খামো। তো যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন কত লোভনীয়, আমার তো দেখে মন চাইতেছিল খেতে। আরও দেখেন বাইরের যে পরিবেশ, মাশাল্লাহ, একেবারে বিজলি চমকাইতেছে একদিকে, একদিকে বৃষ্টি হইতেছে। আর মনে হইতেছে একখান খাতা নিয়ে লগে লগে বিছানার মধ্যে হুইয়া পড়ি। হুইয়া তো পড়া যাবে না, কারণ গেছে ঝুমুর বাসায় বেড়াইতে। যাই হোক, ঝুমু আবার নিষেধ করতো না হওয়ার লেগে, কিন্তু তারপরও কালকে আবার মোর জামাইয়ের আছে কাম, আর কামের দিন থাকলে তো বুঝতেই পারেন অন্য কোনো বাড়ি থাকা যাবে না।
পরের কাম করতে তো হইব, আর কাম না করলে তো টাহা আইব না। টাহা না আইলে মোরা খাইতে পারুম না। অতএব বনুরা আর থাকা যাব না, এই হচ্ছে আমার কথা। এখন মোরা যত দূর সম্ভব তাড়াতাড়ি খাইয়া খুঁয়ে একটা যাবো, ওই যে নোয়াখালীর মতো, মানে খাওয়া শেষ, বাসায় আসা শেষ। শোনেন, মুই হয়তো বা অনেক কথা আপনাগুলোকে কই, আপনারা আবার কোনো কিছু মাইন্ড টাইন্ড করেন না, কারণ মোর প্যাডের মধ্যে যে কত কথা জমা আছে, এই কথাগুলো কইতে আমার একজন লাগে, একজন কারো তো আর পাই না কই যায়, কেউ আমার কথা শোনেও না। এর লগে মুই একখান পেজ খুললে বইছি, এই পেজের মধ্যে আপনাগুলোকে বহুত কথা কই। যেটাই হোক, এখন মেন পয়েন্ট আসি। মেন পয়েন্ট হচ্ছে আমাকে মুড়ি মাখা। আমরা কি কি দিয়ে মুড়ি মাখামো হেই আপনাকে একটু দেখাইলাম। এর ভিতরে তো কী কী আছে আপনারা ভালো করে জানেন। আর মুড়ি মাখাইতে ঝাল, ইস, বাংলাদেশে বৈশা মুই যখন মুড়ি মাখা খাইতে যাই, বেড়াগে শুধু কই জাল দেন, জাল দেন, জাল দেন। একবার কী হয়েছে আপনাগুলোকে একটু শেয়ার করি। এক মুড়িওয়ালা বেড়ারে কইছে একটু জাল দেন, জাল দেন। জাল দেওয়ার কথা কওয়া তো উনি আমার বোমাই মরিচ দিয়ে থুয়ে দিছে। হেইয়া খাইয়া মুই মনে করেন এক মুখ দেওয়ার লগে লগে কানেরতে বারুদ চড়ছে, এমন গরম চড়ছে মনে হইতেছে কানের দ্বারা যদি কেউ ম্যাচের কাঠি ধরে লগে লগে আগুন জ্বলে যাব। যাই হোক, সেটা তো দিন গেল। এরপরে বহুত কষ্ট হয়ে জাল মিটাইছিলাম, কিন্তু আমি কিন্তু ছোটোবেলাতে বহুত জাল খাই, শুকনা মরিচ খাই, কাঁচা মরিচ খাই, বোমা মরিচ খাই। এখন হয়ে গেছে বয়স, বুঝছেন? আবার এত বয়সও আপনারা চিন্তা করেন না। এখন আস্তে আস্তে যত বড় হয়ে যেতেছি তত কেমন যেন জালটা কমে যেতেছে। জাল খাইলে কেমন জানি বুকের মধ্যে কেমন কেমন করে। যাই হোক, এখন জাল করার কথা বাদই দিলাম। এখন যেটা মোরা করছি, জুমু সুন্দর মতো মুড়িটারে ভালো মাখাম সাখাম করে ফেলেছে, এমন সুন্দর করে মাখাইছে, সেই সেই লাগতেছে দেখে, মনে হচ্ছিল কখনই প্লেটটা লয়ে বসি। মোর মাইয়া তো ডায়েটে আছে, মোর মাইয়ারা যখন প্লেটটা দিছে হেউটা কয় এতগুলো মুড়ি খাইতাম না, মোর কাছ থেকে লইয়া যাও। মুই কইলাম খা খা, বাকিটা থাকলে মুই খামো না। যাক, জুমুর মুড়ি মাখানোটা দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট টমেন্ট করেন। আপনাকে কমেন্টের কারণেই কিন্তু মোরা আউগায় যেতেছি, বুঝছেন? যত কমেন্ট করবেন মোরা আপনাকে কমেন্টের তত রিপ্লাই দিব, এবং আপনারা যারা যারা কমেন্ট করবেন তাদের পেজগুলো আমরা একটু উকি ঝুঁকি মেরে দেখে দেখে আমো। যাক, আমাকেও ঝুমুর মুড়ি মাখা শেষ, হে সুন্দর মতো প্লেটে বারণ শুরু করে দিয়েছে, আর প্লেটে বাইরে বাইরে দিতেছে, আর মুই বই বই ভিডিও করতেছি। কারণ মুই যা খামু, মুই যে আনন্দ করমু, হে যদি আপনাগুলোকে শেয়ার না করি কেমন জানি ওই যে কইছি মোর পেটের ভাত হজম হয় না। যাই হোক, আমাকে প্লেটে সব বাড়া হয়ে গেছে, এখন এক একজন রে এক একটা প্লেট দিয়ে দিলাম। আর মোর চিন্তা রয়েছে মুই কখন খাই আপনাকে রিভিউ দেবো, তখন মোর রিভিউ।
কত একটা বড় নিয়ে রয়েছে দেখছেন, সেই মজা হয়েছে।
ভিডিওতে যা দেবে সব হ্যাক আছে।
মোর খাওয়া শেষ হওয়ার পরে একখান কার্টুন দেখে এমন হাসি পাইছে।
ওকে হচ্ছে যে কি যেন সাঁতার দেওয়া লাগে।
হ্যাঁ, সুন্দর করে সাঁতার কাটা।
সবাই আল্লাহ হাফেজ।
বাই বাই।
জুমুর আল্লাহ হাফেজ, আয়ান আল্লাহ হাফেজ।
জুমা আল্লাহ হাফেজ। বৃষ্টি পড়তেছে, আমরা এখানে দাঁড়িয়ে থেকে আস খাবো। এই যে আব্বা, এদিক দাঁড়ায় থাকো, বাবা গাড়ি নিয়ে আসতেছে।
যাক, মগো মুড়ি মাখা খাওয়া শেষ, মোরা এখন বাড়ি যাবো। আপনাকে কেমন লাগলো মগো ভিডিও একটু কমেন্ট টমেন্ট করে জানান। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি সুন্দর সুন্দর কমেন্ট পড়বো এবং আপনাকে বাহবা দেবো, এটাই নিয়ম। আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে মুই আগায় যাবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।